বিয়ের পরদিন বধূবরণ, তারপরে গেট ধরা আর অন্য সমস্ত নিয়মকানুন, খেলাধুলা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা পুরোটা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। Hello friends, good morning. Good morning না আফটারনুন তখন জানি না, কারণ আর সময় তো তখন দেখেছিলাম না। অনেকেই বেশিরভাগ স্নান করা হয়ে গেছে, অনেকেই স্নান করেনি। তো যেহেতু বিয়ের দিন রাত প্রায় তিনটেই এসেছিলাম বাড়িতে, মানে ঘুমাতে ঘুমাতে তিনটের বেশি বেজে গেছে। তো সেই কারণেই এর পরদিন সবার মানে কেমন গদগদ ভাব, তারপরে ঘুমাচ্ছিল কেউ কেউ। আর এই যে দেখো নতুন বৌদির বাড়ি থেকে যে দই মিষ্টি এনেছিল সেটাই সবাইকে মা ভাগ করে মানে প্লেটে প্লেটে দিচ্ছিল। আর তারপর আমার অবস্থা ঠিক এরকম, স্নান করা হয়ে গেছে অবশ্যই। এই দই মিষ্টি খাওয়ার পর না সবাই একচোট ঘুমিয়ে নিয়েছে, এতে সবারই শরীরটা একটু ফুরফুরে হয়েছে। এই যে দেখো তখন মনে হয় চারটে বাজে, তখন খাওয়া দাওয়ার ব্যাচ চলছে। আমি ঘুম থেকে উঠেছি, আমার চোখ মুখ দেখলেই বুঝতেই পারবে যে আমি ঘুমাচ্ছিলাম তখনও পর্যন্ত। আর ওই যে দেখো কেউ কেউ খাচ্ছে, কারো খাওয়া হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। এই যে দেখো গেছিলাম খাওয়ার ওখানে, তখন জায়গা ছিল না, তো একটু ভিডিও করে আবার ঘরে চলে এসেছিলাম। পরে যখন জায়গা ছিল তখন মানে জায়গা হলো, তখন আবার খেতে বসেছিলাম। এই যে দেখো দুটো ফাঁকা জায়গা আছে, না তখনই আমি খেতে বসে গেছিলাম। আর তারপর দেখো এই যে বউ চলেও এসছে, রাস্তায় আমরা গেছিলাম রেডি সেডি হয়ে বউকে আনতে, কারণ ওখান দিয়ে গাড়ি ঢুকবে না, হেঁটেই আসতে হবে এইটুকু। আর যেখানে বরণ হবে সেখানে দেখো আমরা চলে এসেছিলাম সবাই। আর এই যে দেখো আমি এই শাড়িটা পরেছি, রেডি হয়েছে, আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু অবশ্যই। তারপর বধূবরণ পর্ব শুরু হচ্ছে আস্তে আস্তে। এই ঘরটা যেহেতু কেউ বসবাস করে না, লাইটটা অনেকটাই কম ছিল, আর ক্যামেরাম্যানের লাইট তখনও জ্বালায়নি, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। এরপরে যখন ক্যামেরাম্যানের লাইট জ্বালিয়ে দিয়েছে তখন বেশ পরিষ্কার আলো হয়েছে। তারপর থেকে তোমাদের সাথে এই যে শেয়ার করলাম।
সকাল থেকে ঘুমায়নি তো ওই জন্য একটু ঘুমাতে পারে।
তুমি আবার ওর হয়ে বলছো?
তার মানে কেন বললাম জানি ওরা একটু বেলায় ওঠে, ওই জন্য।
না বলছি পেমেন্ট করে দিয়েছিলাম পেমেন্ট করে দিয়েছিলাম নাকি বাকিটা?
কানে দেবো, কানে দেবে, মুখে দেবে, মুখে দাও, মুখ থেকে মধুর ভাষা বুঝতে পারি।
ও আচ্ছা আচ্ছা। ওই সাড়ে ছয় পড়েছে, সাড়ে
কানে দে বল, আমি যা বলবো গা দিয়ে
কান থেকে
ছয়,
মধুর মধু শুনবা।
মধুর কথা শুনবে,
সাড়ে সাড়ে তিন প্রথমে ছিল।
আমরা চেঁচালেও কিন্তু মধু শুনতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, মধু মুখে মধু খাও। হ্যাঁ,
মিষ্টি
জোরে করো বলছে
হ্যাঁ,
মিষ্টি দাও,
দিদা।
বল, চেটে চেটে খাও।
বেশি করে দাও, বেশি করে মধু দেবে।
মাসি করে বলে তোমার ব্যবসায়
কেন এই জায়গাটা ঠিক আছে তো?
না না, সে জানে, মাসিদের সঙ্গে আগেই পরিচয় হয়ে গিয়েছে।
এখানেই থাকতে হবে তোকে।
তোর জন্য
ওটা তো ওই ঘরে খেলতে হবে আগে।
ওটা ওই ঘরে হবে পরে,
তারপর এই ঘরে গরমের মধ্যে দেবো।
ওই ঘরে যেতে গেলেই তো পানিশমেন্ট আছে।
ওটা ঘরে যাওয়ার পরে।
হ্যাঁ, আসেনি মা, আসেনি
আসতে বললো। এখন একটু ভালো হয়েছে। সকাল থেকে কাঁদছিল, কেঁদেই যাচ্ছিল, জ্বর ছিল গায়ে।
ওই ঘরে চাদরটা টান টান করে রাখবে, আমি তাহলে এগুলো একবারে ওর খেলাটা হবে না বলবো।
যেতে হবে না, এদিকে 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 যাও।
মিষ্টি অন্য সন্দেশ নিয়ে আসবো, ওই এক ফোঁটা দাও।
ওই অল্প করে দিল।
এক ফোঁটা
কত দেয়?
ফোঁটা রস খাবে। হ্যাঁ,
ওই এক ফোঁটাই দিয়েছে, এক ফোঁটার বেশি দিয়েছে।
হুম,
হ্যাঁ, ওই ওইটুকুর হাফ করে দাও।
ওই মিষ্টি দাও,
অল্প দেবে,
অল্প দিও, টক লাগবে।
যাবে না কোথাও।
ওর হাফ দাও।
বল পুরোটা দাও।
বৌদির ছোট দেওর, একমাত্র ছোট্ট দেওর ভাই, তাই না ভাই? হ্যাঁ তাই তো, মনে আছে তো? হ্যাঁ।
গরমে ঘেমে এবার আদায় করতে গেলে
না না বেশি করো কি, বেশি কিছু করবে না, ওদের গরম লাগছে, ওরা বেশি কিছু করবে না, দিয়ে দেবে তাড়াতাড়ি।
তাই
আমাদের কি, তোর বউকে যদি কষ্ট দিতে চাস তাহলে তুই দেরি করবি, আমাদের কি, আমাদের সমস্যা নেই।
তো দেখলেই একে একে মাসি, বড় বৌদি, দিদা, মেসো, তারপরে ওর কাকি, কাকির মেয়েরাও করেছিল, কিন্তু আশীর্বাদ সেগুলো আর ক্যাপচার করিনি, না এখনও করেনি, পরে করবে। তো সেই সময় আর ছিলাম না, আমরা ওদিকটায় ছিলাম। তো সবার বরণ পর্ব কমপ্লিট হওয়ার পরে গেট ধরার পর্ব শুরু হবে। এরপর দেখো এই যে নিজেকেও একটু
টাকাটা দাও।
দে ফোন পেটা
আমার যেটা ফোন করছি সেটাই আমার ফোন পে নাম্বার।
দেখি আমি যাই সব দেখি।
ওখানে কত দিচ্ছে?
ও তাহলে কন্ট্যাক্ট হয়ে গেছে তোর।
এই নিয়ম কাজ সব নিয়ম কাজ হয়ে যাক, তোদের টিভি চালিয়ে দেবে।
সব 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 সব
কিছু মানতে দেবো না, কিছু নিয়ম মানতে দেবো না।
হ্যাঁ ওই ঘরে ছিল।
এই মনোজদা কই?
তো তুই পেছনে যাচ্ছিস।
আমি একটা অ্যাডভান্স মেরেছি।
ওই দেখ ও দাঁড়িয়ে পড়েছে।
যাচ্ছে।
আরেকবার ঘোরা।
কে আগে যাচ্ছে, কে আগে যাচ্ছে?
আরে সাধু যাচ্ছে অনেকের পেছনে।
তুই এটা আগে তোল হাত থেকে,
ওটা আগে তুলে নাও, ওটা আগে, ওটা আগে শুকনো হাতে ধরে নাও।
এটা তোল আগে। ছ হাজার দাও, তিন হাজার দাও।
তুই দিস নি বলে ভালো, দিলে ভালো।
কি পাসপোর্ট দাও না।
হ্যাঁ
একশো তিরাশি রান হয়ে গেছে।
ওই ভাই ওই সোনা, সোনা তুমি কি করছো?
ভালোই সামলাচ্ছে, ভালোই সামলাচ্ছে। ঢাকাটা দেখি কেরম দেয়।
এই দেখো মিঠি বুনু, এই দেখো মিঠি বুনু। রূপম দাদাকে বলো, এই রূপম দাদা বলো।
হ্যাঁ
ও এখন দেখছে।
মন দিয়ে দেখ, তুমি যখন বিয়ে করবে এগুলো করবে, ঠিক আছে?
ও এখন মন দিয়ে
হ্যাঁ দেখে নাও, শিখে রাখো। হ্যাঁ
ও কি বলছে? হ্যাঁ
তাড়াতাড়ি
ও দেখে।
মন দিয়ে দেখছে ওকে বললে
ভুলে যাবে এত তাড়াতাড়ি দেখলে।
না না ও
না না, ওই জন্য তো মন দিয়ে।
মানে কি বলতো, এই যে মানে সংসারে কি এত কিছু।
তারপর সব নিয়ম কাজ কমপ্লিট হয়ে গেছিলো। আর ওই যে দেখো এখানে কি একটা আড্ডা পর্ব চলছিল, চা হয়তো হবে, সেই কারণেই আমার মা দেখো কত উৎফুল্ল সব দিদি বোনদের সাথে মিলে। যাই হোক, সেদিন আর কিছুই ক্যাপচার করা হয়নি, হইচই হুল্লোড় সেদিনের মতো শেষ। তো টাটা সবাইকে, গুড নাইট, নেক্সট দিন রিসেপশন।